বেলা ব্যায়াম করতে হয়, হাত পা টান টান করতে হয়। এক, দুই, তিন। হ্যাঁ ওমা, আজকে দেখো সকালবেলা সুন্দর ব্যায়াম করে নিচ্ছে, হাতটাতে একদম আড়ষ্ট রাখছে না। এই যে
হ্যাঁ সন্টাই, ওরে বাবা রে, ওরে বাবা রে, একা একাই করছে,
দেখেছ? হ্যাঁ, হাত কিন্তু আমার ইয়ে রেখেছে, আমি জাস্ট ধরে রেখে দিয়েছি। এই যে, এই যে,
একা একাই করছে তো। হ্যাঁ তাহলে আমার সোনা বাবা হয়ে গেছে।
হুম, এই যে এটা ব্যায়াম করতে হয় সকালবেলা উঠে, ঠিক আছে? এটা ঘুমতে হয়, ঘুমোতে হয় তো। হ্যাঁ হ্যাঁ, দেখি হাত ছাড়ো। হ্যাঁ এই যে, হুম হুম।
ও ঘন্টায়, ওরে বাবা রে।
আর আবার পায়ে ব্যায়ামটা করতে হয় একটু কিন্তু। ও দেখো হাত তুলে দিচ্ছে মা, ওই দেখো হাত তুলছিল, ওই দেখো ওই দেখো ওই দেখো দুটো হাত দিচ্ছে।
হ্যাঁ নিজে নিজে করো, নিজে নিজে করো।
নিজে নিজে করো। হ্যাঁ আমার ছেলে তো বুদ্ধি কত। হ্যাঁ একবার একটু দেখিয়ে দিলে নিজে নিজেই করে, তাই না পাপা? হ্যাঁ এই যে এক, দুই, তিন, চার, হাসছে আবার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ঘন্টার পর্দা ফর্দা খুলে দেয়, দেখবি নিয়ে নিবে খাওয়ানো কাজ। ঘন্টা বুড়ো, কি হচ্ছে এটা?
এই দশ বার করে করে ব্যায়াম করলে এনাফ। তেল মাখার সময় একবার হবে, আর এই সকালবেলায় দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কাজে এসছে, সাত, আট, নয়, দশ। হ্যাঁ জল শুকিয়ে গেছিল সিঁড়ির।
হ্যাঁ আমি আবার লাইট জ্বালিয়ে নিয়েছিলাম।
আবার এই এটার ব্যায়াম করতে হয়, এটার ব্যায়াম, এটার ব্যায়াম। এক, দুই, তিন, চার, পাঁচ। হাঁটুটা টান টান করতে হয়, হাঁটু টান টান করো, হাঁটু টান টান করো। হ্যাঁ এই তো দেখা যায় কত সুন্দর টান টান করেছে। এই যে ব্যায়াম হচ্ছে, ব্যায়াম। হ্যাঁ এক, এই যে চেপে যে হাসছে জানো বাবা, এরকম এরকম করে চেপে চেপে করতে হয়, বুঝতে পারলা? এরকম করে চেপে চেপে করতে হয়, এরকম চেপে চেপে করতে হয়, এরকম করে এরকম করে। আহা হা, এই দেখো হাসু হাসু।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। ফ্রেশ হয়ে আসলাম, এদিকে মা দিয়ে গেল হচ্ছে ড্রাই ফ্রুটস, আর এদিকে কর্নফ্লেক্স রয়েছে দুধে। তো কলাটা কালকেও আনিনি, বলেছিল বাজারে গেলে নিয়ে আসবে। এর মধ্যে হচ্ছে ড্রাই ফ্রুটসটা দিয়ে খাই না, কারণ ড্রাই ফ্রুটস তো সকালবেলা প্রতিদিন খাই, কলাটা ওর মধ্যে দিয়ে খেলে ভালো। তো নিয়ে আসবে বলেছে, পেয়ারা নিয়ে এসেছে, বললো ভালো পাইনি ওই জন্য আর আনিনি। এদিকে আমার ছেলে একদম ফ্রেশ মুডে এখন খেলা খেলা করছে। একটুখানি কারেন্ট চলে গেল গেছিলো জাস্ট এক মিনিটের মতন, তো তাকিয়েই ছিল। তারপরে যেই কারেন্টটা আসলো এক গাল হাসি দিল, সেটা দেখার মতন। তো ওর মতন খেলছে। আমি এদিকে আমার সকালের এই টুকটাক যা খাবার থাকে এটা খেয়ে নিই। আর আজকে মিস্ত্রি দাদারা কাজে এসছে, বাইরের ওয়েদারও বেশ ভালো। আর আমার বর গেছে কাজে, মা করছে রান্না। মা আজকে আবার একটু বাড়ি যাবে, তাই সকাল সকাল উঠে মায়ের কাজকর্ম যা থাকে, নাতির হচ্ছে কাঁথা কাপড় ধোয়া আর কি, সেগুলো ছাদে দিয়ে এসেছে, সেগুলো আবার দেখ মানে নেড়ে দিতে গেল, কারণ সকাল সকাল কেচে দেয় তো, যাতে ওর নটা দশটার মধ্যে ওর জিনিসগুলো শুকিয়ে ঘরে নিয়ে নিতে পারি। তাছাড়া আমরা রাখি না। যেদিন ধরো বৃষ্টি বৃষ্টি হলো সকালের দিকটা, তারপর বেলার দিকে রোদ উঠলো, সেই দিনই যা ওই জিনিসগুলো দিতে হয়। তাছাড়া সব সময় মা চেষ্টা করে সকাল সকাল জিনিসগুলো নিয়ে নেওয়া আর কি। আর রান্না বান্না করবে, সেইগুলো কমপ্লিট করে রেখে তারপর যাবে হচ্ছে বাড়িতে। যে জানে আমি পারবো না ওকে নিয়ে, মানে মা বলে যায় আমি যতটুকু টাইম রয়েছি আমি করে নিচ্ছি, তুই ছেলে সামলা। মায়ের এই একটা কথা যে আমার নাতিকে কাঁদাবি না, আমার নাতি যেন কান্না না করে, ওকে কাঁদিয়ে কোনো কাজ করবি না, ও শান্ত থাকবে তারপর তুই কাজ করবি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ আমি কথা বলছি পাপা, চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
গতকাল রাত্রিবেলায় তোমাদের সাথে শেয়ার করেছিলাম কি কি কিনেছিলাম সেইগুলো, তো সেইগুলো তো আর ভাঁজ করে গুছিয়ে রাখা হয়নি, ওইভাবেই চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম জানো তো।
ছেলেটার ঘুম চলে এসেছে, ওকে দোলনায় দিয়ে তারপর ভাবলাম এই কাজগুলো করি। এই কাজগুলো বলতে গতকালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে জামা কাপড়গুলো, সেইগুলো তো গোছানো হয়নি, ওইভাবেই চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম অগোছালো অবস্থায়। তবে এইগুলোকে ভাঁজ করে রাখছি, কিন্তু এইগুলোকে দিতে হবে হচ্ছে সেলাই করতে, সাইডগুলো ফিটিংস করতে হবে। আর যে জামা কাপড়গুলো মানে সোনা পাপার জন্য এসছে, মানে আমার দাদা বৌদি ননদ ওরা সবাই দিয়ে গেছে, আরও কিছু জামা কাপড় আছে দেখলাম বাস্কেটে, তো সেইগুলো না সোনা পাপার এখনই হবে। কিছু জামা কাপড় আছে কদিন পরে, মানে আরও কিছু মাস পরে ওর হবে, একটু বড়, তো বড়গুলোকে আলাদা রেখে দিয়েছি। আর যেইগুলো ধরো এখনই ও পরতে পারবে, তো সেইগুলোকে ভাবছি ধুয়ে রাখবো, তাহলে ও পরতে পারবে। কারণ এখন আমরা কোথাও তো ওকে নিয়ে বেরোই না, শুধুমাত্র ডাক্তার দেখাতে যাওয়া ছাড়া। আর এটা তো সবসময়ও যায় না ডাক্তার দেখাতে, মানে ওই ধরো মাসে একবার যাওয়া হয়। তো এই জামা কাপড়গুলো ছোট হয়ে যাবে,
আর সবাই ওকে ভালোবেসে জামা কাপড়গুলো দিয়েছে, আর আমি যদি এগুলো না পরাই সবাই কষ্ট পাবে। তো তাই আমি চাই না কখনো কাউকে কষ্ট দিতে, আর সবাই ওকে ভালোবেসে যেটাই দিক না কেন সবাই ভালোবেসেই দেয়, তো সেটা আমার উচিত ওকে পরানো। তো তার জন্যে এইগুলোকে ধুয়ে যদি এখন রাখি না, তাহলে ও এখন পরতে পারবে। ভাবছি বিকেল করে এই জামা কাপড়গুলোকে পরিয়ে ফেলবো, কারণ এর পরে আর হবে না। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর একটু পরেই ছেলেটা আমার উঠে যাবে। আর মা ওইদিকে কাঁথা কাপড়গুলো ছাদ থেকে নামিয়ে এনে দিল, কারণ ওইগুলো না শুকিয়ে গেছে। আর এগুলো গুছিয়ে নিয়ে ঘরটা একটু ঝাড় দেবো। সকালবেলা মা তো একবার ঘর ঝাড় দিয়েছে, আরও একবার আমি এখন দেবো, কারণ যেহেতু বিছানাটাকে তুললাম। আর এদিকে দেখো জামা কাপড়গুলোকে ভাঁজ করে রেখে দিয়েছি।
আজ
ধোবো না, কারণ যেহেতু ছাদে মেলতে হবে, আর যেহেতু আমাদের বাড়িতে কাজ হচ্ছে ছাদে ওঠা সম্ভব নয়, তাই দুদিনের মধ্যে মানে কাঁচা ধোয়া করে রেখে দেবো জামা কাপড়গুলো। গতকালকে সন্ধ্যেবেলা বর বাজার গেছিলো, কিছু সবজি বাজার করেছিল, তার সাথে অনেক দিন পর নিয়ে এসেছে লাল শাক। আর ছোট ছোট লাল মানে শাকের পাতা হলে না সেই শাকগুলো স্বাদ হয়। সত্যি বলতে শাকটা ভীষণ ভালো ছিল। তো একদম কাঁচা লঙ্কা চিড়ে করলাম। আর মা ভাত, তারপর হচ্ছে কি বলে সোয়াবিনের তরকারি, সেইগুলো করে নিয়েছে, আর আমি শুধু শাকটা করছি। তো গতকালকেই মা বেছে রেখে দিয়েছিল, এখন আমি ধুয়ে কেটে এই যে শাকটা বসিয়ে দিলাম। কাজ থেকে এসে জল আনতে গেছিলো, তারপর স্নান খাওয়া দাওয়া করে দুপুরের খাবার নিয়ে এখন যাচ্ছে কাজে। সকালবেলা রোদ ভালোই উঠেছিল, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা করছে। আর এদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে, আজকে কিছু কাটিং হবে আর তার সাথে ডিজাইন ফেলবে। তো আজকে হয়তো মশলা মাখিয়ে সিঁড়িতে দেবে না, আমি ঠিক বলতে পারলাম না। যাই হোক, কাজ হোক, অবশ্য তোমাদের আস্তে আস্তে দেখাবো। ছেলের তো স্নান করা হয়ে গেছে, আর এখন ঘুম পাড়িয়ে দিয়েছি।
আর ওর বাবা তো চলে গেল হচ্ছে কাজে, মা গেল হচ্ছে বাড়িতে, মায়ের কিছু কাজ রয়েছে, তো সেই জন্যে সকাল থেকে কাজকর্ম সেরে দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বাড়িতে গেল, আবার বিকেলবেলায় চলে আসবে। তো এদিকে কিছু বাসন ছিল, সেইগুলো ভাবলাম একটু মেজে নিই, গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে একেবারে স্নানটা সেরে নেব। ভাবলাম দু একটা জামা কাপড় ধুয়ে দেবো, কিন্তু ছাদে তো যেতে পারবো না, আর এই দড়ির মধ্যে মেললেও হতো, কিন্তু যেটা রেগুলার পরা জামা কাপড় সেইগুলোই কলতলায় মেলতে হচ্ছে, তাই নতুন করে আর কিছু ভেজালাম না। আবার মেঘ মেঘ করছে, যদি আবার বৃষ্টি নামে, তাই আজকে থাক, কিছু আর ধুয়ে দিলাম না। স্নান করে ঘরে এসে দেখি আমার ছেলের হাত মাথায়। এই যে তোমাদের বলি না, হয় গালে নইলে মাথায় এরকম করে, তাই আমি আবার হাতটা নামিয়ে দিয়ে কোলবালিশটা ওর পাশে দিয়ে দিলাম। এবার একটু ঘুমোক, আমিও ভাবছি ওর পাশে একটু শুয়ে নেব। ছেলে দোলনায় ঘুমোচ্ছে আর আমি একদম দোলনার পাশে খাটের ওপর শুয়ে পড়লাম। চুলটা ছেড়ে রাখলাম, কারণ সামনের দিকটা একটু ভেজা আছে তো, তাই জন্য চুলটা ছেড়ে একটুখানি শুলাম। ঘুমোবো না, ওই ওর পাশেই একটু শুয়ে একটু ফোনটা দেখবো, আর ফোনে কিছু কাজ আছে সেইগুলোই করবো আর কি।
খিদে পেয়েছে, খাবো। ওদিকে দাদারা তো কাজ করছে, এডিট করছিলাম, ঘুম তো পেলো না, একটুখানি শুয়েছিলাম, ভাবলাম এডিটের কাজটা একটু এগিয়ে রাখি, তো অর্ধেক এডিট হয়েছে, ছেলে আবার উঠে পড়েছিল, আবার খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর শুয়ে শুয়েই এরকম করে চুষতে থাকে, মানে হাতের ঠিক এই জায়গা, এই তালু এরকম করে খেতে থাকবে, জানো, এরকমভাবে বোঝায় যে ওর খিদে পেয়েছে। কত বুদ্ধি দেখো। আর দোল দোল খাওয়ার সময় এরকম গাটাকে এরম দোল দোল দেবে, তাহলে বুঝতে হবে একটু দোল দাও। আমার ছেলে এর কি বুদ্ধি বলো। যাই হোক চলো খাবার বাড়ি খেয়ে নিই, নিয়ে আবার ঘরে যাই, দিয়ে দরজাটা এমনি দরজা দিয়ে রেখে দিয়েছি, আবার ঘরে গিয়ে দরজা দিয়ে দিতে হবে। দিয়ে বাকি এডিটটা শেষ করবো। আর আজকে মা রান্না করেছে হচ্ছে সোয়াবিন, আর আমি শাকটা করেছি আর ভাত, এই হচ্ছে আজকের খাবার। চলো ভাতটা বেড়ে নিই, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে।
সোয়াবিন নিরামিষ হোক আর আমিষ, আমার তো দুটোই ভালো লাগে। তো আজকে মা নিরামিষ করে সোয়াবিন আর শাক ভাজা করা হয়েছে, আর পটল ভাজা রয়েছে, আর ফ্যানটাকে এদিকে চার্জে বসিয়ে দিয়েছি। যদি কারেন্ট চলে যায় তখন তো এই ফ্যানটাই আমাদের সম্বল, আর সত্যি বলতে ভালোই সার্ভিস দেয়। আর দেখো আমি জামা কাপড় ভেজালাম না, মানে কাঁচা ধোয়া করলাম না রোদের জন্য, আর এখন কত রোদ উঠেছে।
আমি তো ওইদিকে রিল্যাক্স করে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে বাসন মাজিনি, ওখানে সিঙ্কে রয়েছে, জলটা নিতে ঘরে আসলাম। এসে দেখি আমার ছেলের কাণ্ড, দেখবে এই যে ঘুম নেই, চলে গেছে, তবে চিল্লাইনি। আমি খেতে বসলে যেমন কেঁদে ওঠে সেটা করিনি, চুপচাপ জেগে গেছে, গিয়ে এই যে খেলা চলছে। আজকের ঘুমটা অনেকটা হালকা হয়েছে, খুব জোরালো ঘুম দিচ্ছে না। আর কি করেছে দেখা দেখাচ্ছি তোমাদের, তারাও।
এই দেখো, দেখেছো প্লাস্টিক কোথায়, কাঁথা কোথায়, বালিশ এইদিকে চলে গেছে, দুপাশে বালিশ ছিল, দেখেছো?
এই পা দিয়ে ছটফট ছটফট করছিল আর আমি টেরই পাইনি। এদিকে মাম্মাম খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমার ছেলে কি করছে, সব কিছু এক জায়গায় করে ফেলেছে, পা দিয়ে ইয়ে করে, সাইকেলিং করে সাইকেলিং করে করে সব এক জায়গায় করেছে। ঘুম নেই। চলো দেখি আবার ঘুমানোর মানে ঘুমা ঘুম পাড়ানোর চেষ্টা করি আর কি, তার আগে যে জলটা খাবো।
আজকে সন্ধেবেলা যে একটু চুল টুলগুলো আঁচড়াবো সেটা আর হয়ে ওঠেনি। দেখো কেমন বিধ্বস্ত লাগছে। আজকে দুপুরবেলায় একটু আধ ঘন্টা যে ঘুমোবো সেটাও ঘুমোতে পারিনি। ছেলে সেই যে উঠেছে এখনও পর্যন্ত ওর চোখে ঘুম নেই। হ্যাঁ ঘুম আছে, কোলে নিয়ে দশ মিনিট ঘুমোচ্ছে, তারপর উঠে পড়ছে। কান্নাকাটি কিছু নেই, খাচ্ছে খেলছে সব ঠিক আছে, কিন্তু ঘুম আসছে না। কী যে আর বলবো, ওর বাবা কতক্ষণ ট্রাই করলো, আমি ঘুম আসছে না। যাই হোক, এই করতে করতে রাত্রি সাড়ে নটা হয়ে গেছে। আর মা তো এসছে সন্ধেবেলায়। সন্ধেবেলা আসার পর আমরা একটু মুড়ি খেয়েছিলাম। তারপর এখন রাত্রিবেলা মা রান্না করলো আলুর দম আর হচ্ছে পরোটা। তো সেটা এখন তিনজন মিলে খাবো, খাবার বেড়ে নিই। এখন চুপচাপই রয়েছে, ড্যাব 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 করে এদিকে তাকাচ্ছে, আবার এক এক সময় ঝিম নিচ্ছে, আবার তাকাচ্ছে, ওই করছে, এরকম করে এক এক সময়, মানে সব সময় ঠিক থাকে, আবার এক এক সময় এরকম হয়। বাচ্চারা তো এরকম করবেই, তাই না? রোজ দিন যে একইভাবে চলবে সেটা তো না। তবে আজকে ঘুমটা একটু হয়নি, সকাল থেকে সারাদিন আজকে মিলিয়ে হয়তো এক থেকে দেড় ঘন্টা, খুব জোর দু ঘন্টা ঘুমিয়েছে, খুব একটা ঘুমায়নি আজকে অন্যান্য দিনের তুলনায়। যাই হোক, চলো খাবারটা বেড়ে নিই। তো এদিকে দেখো পরোটা, আলুর দম, আর আমার মা আলুর দমটা ভীষণ ভালো করে, তো এটা হচ্ছে আমার বরের জন্য বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা আমার, এটা হচ্ছে মায়ের। তো চলো তাহলে রাতের খাবারটা সেরে ফেলি। এ দেখো তোমাদের সোনা পাপার এই অবস্থা, গায়ে কম্বল দিলে কম্বল কম্বল পা দিয়ে, এই যে পা দিয়ে চলছে দিয়ে করা, হ্যাঁ পা দিয়ে সরিয়ে ফেলছে, এত দুষ্টু হয়েছে।
অবস্থা।
সারা দিন ঘুমায়নি, তাহলে ওর তো ঘুম আসার দরকার চোখে, ও দিল্লি চলো চলছে। হ্যাঁ
কোনো মিটিং মিছিল আছে নাকি?
কি জানি, ওই জানে। চোখে টানছে, হাই তুলছে, চোখ ঘুমের জন্য টানছে, কিন্তু ঘুমাচ্ছে না। এই যে এই যে দেখলে, এই যে দেখো তাহলে, দেখো ওরে শট দিচ্ছে গো পা তুলে তুলে কম্বলটাকে।
আজকে আজকে কি তাহলে মেসি রোনাল্ডো হয়ে গিয়েছে নাকি? আসে আবার, আসে আবার।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই। দেখি বাবা, হ্যাঁ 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 তুমি কি করেছো সেটা সবাইকে বলে দিলাম, বলে দিলাম, সবাই সবাই দেখছে। চলো আজকের মতন টাটা, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে, কেমন? ভালো থেকো।